রাজশাহীর বাগমারায় হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগে মামলা করার বাদী ও তার পরিবারের সদস্যদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বাগমারা উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেছেন মামলার বাদী শুভডাঙ্গা ইউনিয়নের বারুইপাড়া গ্রামের মৃত সদের আলীর ছেলে সেনামুল হক। এ সময় তার পরিবারের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন সেনামুল হক লিখিত বক্তব্য বলেন, বারুইপাড়া গ্রামের লোকজনদের নিয়ে একটি ভ্রমণ সমিতি রয়েছে। ওই সমিতির মাত্র 10,000 টাকা পাওনা নিয়ে বিরোধের জেরে সোমবার রাতে সমিতির পরিচালক ভুদ্র মিলন ও উজ্জ্বল হোসেনের নেতৃত্বে 10-11 জন ব্যক্তি তার বাড়িতে এবং তার ছোট ভাই এনামুল হক, আতাউর রহমান ও মাহবুর রহমানের বাড়িতে হামলা চালায়। এতে তাদের প্রায় 8 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়। এই ঘটনার পরের দিন ওই সমিতির পরিচালক ভুদ্র মিলন, উজ্জ্বল ও টিপু সুলতান সহ 11 জনের বিরুদ্ধে আমি বাদী হয়ে থানায় একটি মামলা করি। কিন্তু মামলা করায় আসামিরা ক্ষিপ্ত হয়ে মামলা তুলে নিতে আমাকে এবং আমার পরিবারের সদস্যদের হত্যার হুমকি সহ বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করেছে। আসামিদের অব্যাহত হুমকির কারণে আমি ও আমার পরিবারের সদস্যরা গ্রামে ফিরতে পারছি না। এই পরিস্থিতিতে আসামিদের দ্রুত গ্রেফতারের জন্য সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। এ বিষয়ে থানার ওসি তহিদুল ইসলাম বলেন, মামলা হয়েছে, আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
12টার সময় ভাঙচুর করে। আমি জীবন বা আমার 5 ভাই সহ আমরা পালিয়ে যাই। তারা আসামিরা ইচ্ছা মতন তারা আমার বাড়ি ভাঙচুর করে, লুটপাট করে। হ্যাঁ, আমার বাড়িতে ছিল 1,20,000 টাকা, আমার স্ত্রী এবং মেয়ের গহনা ছিল সেখানে, হাতের, কানে এবং নাকের সবকিছু মিলে আমার সোনাদানা প্রায় 1,20,000 টাকা তারা নিয়ে যায়।